বিচার সকলের জন্য সমান। এবার নন্দীগ্রাম মামলায় বড় ধাক্কা খেল রাজ্য সরকার। বন্ধুগণ, রাজ্যকে কড়া ভাষায় ভৎসনা হাইকোর্টের বিচারপতিদের। তাহলে কি রাজ্যের ভাতের হাড়ি হলো ফুটো, মুখ পুড়ল কালীঘাটের? যেমনটা কিন্তু দাবি রাজনৈতিক মহলের। দু হাজার সাত সালে নন্দীগ্রামে জমি আন্দোলনের সময় খুন ও অপহরণের অভিযোগে তিনশো সাত, তিনশো দুই, তিনশো চৌষট্টি ধারা সহ তৃণমূল নেতা সুফিয়ান আবু তাহের সহ সত্তর জন অভিযুক্তর বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পুলিশ। এবার ক্ষমতায় আসার পর ওই মামলা প্রত্যাহারের আবেদন জানাতে গিয়ে হাইকোর্টে চরম ধাক্কা খেল রাজ্য সরকার। চরম ভৎসনা শুনতে হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে। বিচারপতিরা পরিষ্কার করে দিয়েছেন যে কোনো হিংসাই কাম্য নয় এবং বিচার বিচারের পথে চলবে, উপস্থিত হতে হবে সকলকে, বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, কারণ আইন সকলের জন্য সমান। কি করে রাজ্য সরকার ওই অভিযুক্তদের বিরুদ্ধে মামলা তুলে নিতে চায়? আপনাদেরকে জানিয়ে রাখি, নিম্নকোর্টে রাজ্যের আবেদন গৃহীত হলেও সেই আবেদন কিন্তু এবার খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অত্যন্ত কড়া ভাষায় হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোট পরবর্তী হিংসা এবং ভোট পূর্ববর্তী হিংসা কোনো হিংসাই কাম্য নয়। রাজ্য সরকারকে হিংসার বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মামলায় আগেই চার্জশিট পেশ করেছিল রাজ্য। চার্জশিট দেওয়ার পর কিভাবে মামলা তুলে নিতে চায় রাজ্য, এই প্রশ্ন সকলের মনে। এই প্রশ্ন সামনে রেখে হাইকোর্টে মামলা করেন দীপক মিশ্র এবং নীলাঞ্জন অধিকারী। রাজ্যের তরফে অবশ্যই হাইকোর্টে মামলা প্রত্যাহারের আবেদন জানানো হয়, আর তার প্রেক্ষিতেই আজকে শুনানি এবং রাজ্যকে চরম ভৎসনা, চরম তিরস্কার ডিভিশন বেঞ্চে। রাজ্য কি চায় প্রশ্ন উঠেছে, বিরোধীদের দাবি, বিজেপির দাবি, রাজ্য কি চায়? যারা অভিযুক্ত তাদেরকে বাঁচাতে চাই। বন্ধুগণ, অবশ্যই বিচার প্রক্রিয়ার মধ্যে আসতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে, কারণ আইন সকলের জন্য সমান। দু হাজার সাত সালে এবং দু হাজার নয় সালে গুলি চালানোর যে ঘটনা, তৃণমূলের পালা বদলের পরেই সেই সকল অভিযুক্তদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নিতে চাই রাজ্য, তাতেই কিন্তু বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ কড়া ভাষায় ভৎসনা করে রাজ্যকে। ডিভিশন বেঞ্চের স্পষ্ট বার্তা, সমাজকে হিংসামুক্ত করা উচিত রাজ্যের। খুনের মতো অপরাধের মামলা প্রত্যাহারের যে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য, তা সমাজে ভুল বার্তা যাবে। মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থ হতে পারে না, চরম ভৎসনা হাইকোর্টের বিচারপতিদের। পরিষ্কার বক্তব্য, বিচার প্রক্রিয়ার সম্মুখীন হতেই হবে, রাজ্যকে তিরস্কার। বিরোধীদের কটাক্ষ, পোল খুলে গেল রাজ্যের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.